We are looking for শত্রুস. This is not for fun, actually serious. সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবরের একটা বিখ্যাত ডায়লগ আছে, "We are looking for শত্রুস." He has been trolled many times, the whole Bangladesh, in the whole Bangladesh. But this is a crucial time for Bangladesh, and this time we should find out who is our enemies and who is our friend. This should be actually, this is the crucial time for Bangladesh. There's too much flood in the Noakhali, Feni and Cumilla, and also already hitting in Khagrachari and Chattogram also. So this time, most of the people of Bangladesh and through from Facebook, I hear that this is only for because of Indian, they already opened their gate. This has happened. This type of flood in Bangladesh. And এই সময় আমাদের আসলে একটা মজার শিক্ষা আছে, সেটা হলো শত্রু কখনো বন্ধু হয় না, শত্রু কখনো গোত্র হয় না, ঠিক আছে? আপনি বাংলাদেশের হিন্দু হন, মুসলিম হন, we are citizen of Bangladesh. But অন্য কেউ এসে আমাদেরকে রক্ষা করবে সেটা ভাবা অনুচিত। যে আমাদের এই সময় এই জন্য শত্রু বলতেছি, we are looking for শত্রু, এই কারণে বলেছি যে আপনি হিন্দু হন, মুসলিম হন, that's not fact. আপনি বাংলাদেশের নাগরিক, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় আইডেন্টিটি। এবং এই বাংলাদেশের সিটিজেন নিয়ে আপনার উপকার আসবে। এ দেখুন এখন বন্যা হয়েছে, এখন ভারত থেকে কিন্তু কোনো সহযোগিতা আসে না। ভারত কিন্তু এই পানি ছেড়ে দেওয়ার সময় বলে দেয়নি যে এই পানি তোকে ছেড়ে দিলাম, তুই হিন্দু হয়ে মুসলিম মুসলমানদের এরিয়া হয়ে যাইস, হিন্দুদের বাড়ি হয়ে যাইস না, হিন্দুদের বাড়ির কাছাকাছি যাইস না। সুতরাং পানি যখন ছেড়ে দিছে তখন সে কিন্তু ওই পানি কিন্তু ওই সরাসরি সে কিন্তু হিন্দু মুসলিম দেখেনি, সে সবার উপর দিয়ে গিয়েছে। এবং এই সময় ভারত কিন্তু আপনার জন্য সহযোগিতা নিয়ে আসে নাই। এই দেশের মানুষ যারা আছে, যারা বাঙালি, যারা মুসলিম আছেন, যারা হিন্দু আছেন, তারা সবাই একযোগে এগিয়ে যাচ্ছেন সহযোগিতার জন্য। সুতরাং এই জন্য বলছি যে we are looking for শত্রু, এই কারণে বলছি যে আমরা আমাদের শত্রুকে বন্ধুকে সেটা খুব জরুরি আমাদেরকে ফাইন্ড আউট করা। আর এটা হচ্ছে ক্রুশাল টাইম। আপনি যদি বিপদে পড়েন, এই দেশের জনগণ আপনার কাজে আসবে। আপনি যতই ফেসবুকে চিল্লায় গিয়ে বলেন আপনি মোদিকে চান, মোদিজি আসেন আমাদেরকে সেভ করেন, সে আসবে না। সে তাদের যে ইন্টারন্যাশনাল পলিসি যেটা আছে, ফরেন পলিসি যেটা আছে, তারা সেটা কখনো পরিবর্তন করবে না। সুতরাং আমরা যেটাই বলি না কেন যে we are looking for শত্রু, actually I have told this actually this for fun, but it's not fun, actually fun, it's very much crucial time for Bangladesh. I am praying for Bangladesh.
For betterment and the আমাদের বাংলাদেশের যে যুবক শ্রেণী যারা এই সংগ্রাম করেছে দ্বিতীয় স্বাধীনতার জন্য, এই সময়ে তাদের আবার নতুন করে আরেকটি বিপ্লব দেখানো উচিত যে জনগণের যখনই বিপদে পড়ে তারা এগিয়ে আসে এবং তারাই সবসময় পাশে থাকে। আর যারা বিদেশে আছেন, বিদেশে যারা আমার ফরেন আছেন, তার ইচ্ছা, আমরা প্রায় 1 কোটি 1.5 কোটি মানুষ বিদেশে বসবাস করে। সবাই যদি 1000 করে টাকাও দেয় তাহলে হিউজ অ্যামাউন্ট। এই যে বন্যা মোকাবেলা করা কোনো ব্যাপারই না। তো আমার কাছে আমি ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি, আমার অংশটুকু আমি পাঠিয়ে দিয়েছি, আমার স্টুডেন্টের কাছে আমি পাঠিয়ে দিয়েছি, অ্যামাউন্ট বলবো না, আমি আমার সাধ্যমতো আমি দিয়েছি। তবে সবার উচিত অবশ্যই সেখানে অংশগ্রহণ করা। বিদেশি ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে আর কি, যে প্লিজ এগিয়ে আসুন। দেশের ক্লান্তি লগ্নে আমাদের সবার একত্রে বা ইউনাইটেড থাকা খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।